পার্বতী আর তার জীবন সঙ্গী অমিতকে নিয়ে হাজির হলে অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে। দরজা খোলার পর নতুন যখন পার্বতীকে তার নতুন জীবনসঙ্গী অমিতকে নিয়ে ঘরে প্রবেশ করে, তখন কমলিনী সহ সবাই তাদেরকে দেখে স্তম্ভিত হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, সেই মুহূর্তে যেন গোটা বাড়ি নিস্তব্ধ হয়ে যায়। তখন নতুন সবাইকে welcome জানাতে বললেও কারো মুখ থেকে কোনো শব্দ বেরোয় না। কমলিনী অবিশ্বাস নিয়ে পার্বতীর দিকে তাকিয়ে থাকে আর ববলাই রাগে ফুঁসতে থাকে। ববলাই ফিসফিস করে নতুনকে জিজ্ঞেস করে, এই লোকটাকে আর এই মেয়েটা আবার এখানে কেন? তখন পার্বতী শান্তভাবে জানায়, সেই পার্বতী আর ইনি তার নতুন জীবনসঙ্গী অমিত। এ কথা শুনে ঠাম্মি আবেগে কেঁদে ফেলেন আর পার্বতীকে জড়িয়ে ধরে বলেন, তুই কোথায় ছিলি রে এত বছর? এরপর পার্বতী জানায় সে ভালো আছে আর আজ সে এসেছে একটি সুখবর দিতে। কিন্তু তখনই কমলিনী চিৎকার করে ওঠে, মুক্তি? আর এই লোকটা তোর কে হয়? আমাদের সমাজের সামনে তুই আমাদের আর কত নিচে নামাবি? তখন অমিত শান্তভাবে জানায় যে তারা বিবাহ করেছেন এবং তাদের সম্পর্ক আইনত সঠিক। এ কথা শুনে ববলাই আরও উত্তেজিত হয়ে যায়। সে কমলিনীকে বলে, মা তুমি দেখো, বর্ষাকে ডিভোর্স দিতে চাইছি বলে কত কথা শুনতে হলো, আর এই তো সবাইকে অপমান করলো।
অন্যদিকে কৃষ্ণ মিঠিকে উদ্দেশ্য করে স্বগতোক্তি করে, কি সাংঘাতিক সাহস! আর মিঠিও তখন কৃষ্ণকে ফিসফিস করে বলে, পারিবারিক চাপের কারণেই সে বিয়ে করতে চায় না। তখন কমলিনী ঘৃণার দৃষ্টিতে অমিতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আপনার সাহস হয় কি করে আমার ননদকে বিয়ে করে এখানে আসার? পার্বতী তখন অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করে যে সে আর এই সংসারের কোনো দায়িত্ব বা বন্ধন রাখবে না। সে এসেছে শুধু এই বাড়িতে তার যা প্রাপ্য, অর্থাৎ সম্পত্তির ভাগ, তা বুঝে নিয়ে চিরদিনের জন্য বিদায় নিতে। পার্বতীর মুখে এই কথা শুনে কমলিনী যেন আকাশ থেকে পড়ে। রাগে ফেটে গিয়ে সে বলে, সম্পত্তি? তুই আমাদের পথে বসিয়েছিস আর এখন সম্পত্তির ভাগ চাইছিস? ঠাম্মি তখন কেঁদে বলেন, লক্ষ্মী, এমন কথা বলিস না বৌমা। কৃষ্ণ তখন পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু কমলিনী পার্বতীকে বলে যে সে সবকিছুর জবাব দিতে প্রস্তুত, কিন্তু তার আগে সে তার নতুন জীবন শুরু করতে চায়। ববলাই তখন চিন্তা করতে থাকে, পার্বতী সম্পত্তির ভাগ চাইলে তার ডিভোর্স কেস আরও জটিল হবে। এর মাঝেও কৃষ্ণ মিঠিকে খোঁচা দিতে ছাড়ে না। সে বলে, দেখছেন মিঠি, আপনার পিসি জীবনের এত বড় সিদ্ধান্ত নিচ্ছে আর আপনি এক গ্লাস জল আনতে পারেন না। মিঠি রেগে গিয়ে বলে, আপনি বড্ড বাজে কথা বলেন। পার্বতী ও অমিতের চোখে ছিল এক তীব্র দৃঢ়তা আর কমলিনীর চোখে প্রতিশোধের আগুন। এই চরম সংঘাতের মুহূর্তেই পর্বটি শেষ হয়। আজকের পর্বটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট অগ্রিম পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।